নমস্কার বন্ধুরা, আজকে যে রেড বা পিঙ্ক বা আপনার কাছে যা ভ্যারাইটির অ্যাগলোনিমা আছে, তো সেইগুলোকে আমি আজকে কিছু ভ্যারাইটি আমাদের সামনে তুলে দেবো। তো এই সময় আজকে হচ্ছে মে মাসের তিন তারিখ। তো এই সময় আমাদের দেখবেন যে মাটি যে গাছের গোড়ায় খুব হার্ড হয়ে যায়, সারা বছর জল দেওয়ার পরে সার দেওয়ার পরে যে আমরা খাবার টাবার দিচ্ছি, যার কারণে মাটিটা হার্ড হয়ে যায় এবং এই সময় গাছের নতুন নতুন শুটস বেরোনো শুরু করে। তো শুটসগুলো বেরোতে ব্যাহত হয়। তো তার কারণে আমাদের কি করতে হবে, এই যে গাছের গোড়াটা আছে এইভাবে হালকা করে মালচিং করে দিতে হবে। মালচিং কি, এই মালচিং বটে, এরকমভাবে খুশে দিতে হবে যাতে মাটিটা ঢিলে থাকে। এবং আগের দিন দু তিন দিন আগে একটু সার দিয়ে দেবেন, যে তরল সার আমার ইউটিউব ভিডিওতে কীভাবে করতে হয় এবং কি কি দেওয়া আছে, এই গরমকালে কি তরল সার দেবেন, তো সেই সব লিঙ্কগুলো আমার চ্যানেলে গেলেই পেয়ে যাবেন। তো তাহলে কিন্তু গাছের গ্রোথটা এই রকমভাবে খুব সুন্দর চলে আসবে। দেখুন এইগুলো গরমের সময় এত সুন্দর কালার আছে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই গাছগুলোর গোড়াগুলোকে একটু খুশে দিতে হবে। তো এইগুলো খুব হার্ড হয়ে যাওয়ার কারণে নতুন নতুন কিন্তু শুটস বেরোতে খুব অসুবিধে হয় এবং গাছের গ্রোথটাও অনেক অংশ কমে যায়, গাছ কিন্তু খেতে পারে না ঠিকভাবে। এবং আমরা যে সারটা দিই সেটা উপরের লেয়ার দিয়েই কিন্তু বয়ে চলে যায় এবং এটা ওভারল্যাপ করে যখন আমরা জল দিই দেখবেন যে এর উপর দিয়ে জলটা চলে যাচ্ছে বা নিচে দিয়ে সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি গাছের যে গোড়ায় সেইখানে কিন্তু পৌঁছাতে পারছে না এবং আমরা সার, খোল, বীজ বিভিন্ন ধরনের খাবার দেওয়ার পরেও গাছ কিন্তু আমাদের সারছে না। তো আমাদের সেই জন্য এইরকমভাবে গাছগুলোর গোড়াকে একটু হালকা করে বছরে অন্তত চারবার এই পদ্ধতিটাকে অবলম্বন করতে হবে। করলে কিন্তু আপনার গাছ খুব সুন্দর হেলদি হয়ে যাবে। এবং আপনারা এরকম যে খুশে দিচ্ছেন এর পরেও আপনারা সার দিতে পারেন বা আগেও সার দিয়ে তারপরেও কিন্তু এইভাবে গাছের গোড়াটিকে খুশে হালকা করে দিতে পারেন। মাটি সবসময় এই ধরনের ঝুরঝুরে মাটি করতে হবে, বিশেষ করে এই অ্যাগলোনিমা গাছের ক্ষেত্রে, তাহলেই কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। এইখানে আপনাদের দেখালাম কিছু গ্রিন ভ্যারাইটি। তো এবারে আপনাদের কাছে কিছু আমি রেড ভ্যারাইটি দেখালাম। এবারে দেখুন এইখানে যে মাটিটা হার্ড হয়ে থাকার কারণে এই যে শুটসগুলো বেরোচ্ছে, শুটগুলো কিন্তু ঠিকভাবে বেরোতে পারছে না। তো সেই জন্য এইভাবে আমাদের মাটিটাকে একটু ঝুরঝুরে এবং ঢিলে করে দিতে হবে। এটা বছর এক বছর দেড় বছর ধরে আমরা এর উপরে খাবার প্রয়োগ করে যাচ্ছি, যার ফলে মাটিটা এইভাবে আমাদের বসে যায়। তো ছোটো পট হোক এই ধরনের বা এই ধরনের কোনো বড় পট হোক, তাহলে কিন্তু আমাদের এরকমভাবে করতে হবে।
দেখুন এই একটি গাছ, এই ধরনের যদি গাছের পরিস্থিতি আসে তাহলে কিন্তু এইসব গাছকে আপনারা যে মারা গেছে বলে ফেলে দেবেন না, ঠিক আছে। এই গাছগুলোতে কিন্তু আবার কিছুদিন পরে নতুন নতুন পাতা আসবে, এটা কিন্তু মারা যায়নি। এইগুলো আপনাদের কিছু রেড ভ্যারাইটি দেখালাম এবং এরপরে আপনাদের কিছু গ্রিন ভ্যারাইটিকে দেখাবো। তো এইগুলো সবসময় শেডি এরিয়ার মধ্যে করবেন, যেখানে ডাইরেক্ট সানলাইট পড়ছে না। কিন্তু এরকম খুশে দেওয়ার পরেই একটু এদের শিকড়ে আঘাত আসে এবং এই আঘাতটাও আসার প্রয়োজন আছে। যদি না এই ধরনের আঘাত আসে, শিকড় হালকা না কেটে যায়, এটার উপকারিতাও আছে এবং অপকারিতাও আছে। উপকারিতা কি আছে, এইরকম যদি আমরা কেটে দিই, শিকড়গুলো কেটে যায়, আবার নতুন নতুন ফিডার রুট তৈরি হয়, যে রুটটা একে খাবার জোগাড় করে দেবে। আর আমরা যদি একে এরকমভাবে খুশে দিয়ে এবং ডাইরেক্ট সানলাইটে রাখি, তখন কিন্তু এর রুট এবং জল না দিই, তখন কিন্তু রুট ড্যামেজ হয়ে যাওয়ার চান্স আছে। আমার হাতে এত কাদা টাদা লেগে আছে অ্যাকচুয়ালি এই কাজের জন্যেই, এবং এত যা গরম হচ্ছে কি বলবো, মানে টেম্পারেচারটা আজকেও হাই আছে প্রচুর, তো ঘামও দিচ্ছে। তো এইখানে দেখুন অলরেডি এই যে খাবার দেওয়া আছে এবং আমি এইভাবে নতুন নতুন এর যেরকম শুটস এসেছে, এই জন্যে আমি একে হালকা করে জাস্ট খুশে দিচ্ছি। দেখছেন একটা থেকে কত করে চারা আসছে। এবং আমরা নার্সারিতে কিভাবে করি সেই সব গোপন যা তথ্য অনেক কেউ নার্সারির লোকেরা বলতে চায় না, কিন্তু আমার এখানে আপনি সব ডিটেলস ভিডিও পেয়ে যাবেন। তো এরপরে আমাদের এই যে খুশে দিলাম, খুশে দেওয়ার পরে কিন্তু আমাদের ভালো করে জল দিয়ে দিতে হবে। তো যখন জল দেবেন সবসময় এইভাবে গাছকে পুরো উপর থেকে আমি স্নান করিয়ে জল দেবো। যেহেতু সকালে করছি গরমের মধ্যে, তো এইভাবে কিন্তু স্নান করিয়ে দিতে হবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। নমস্কার।